Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো দশ জুলাই বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, ব্যাংকের গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল গ্রাহকদের পাঞ্জাব এসবিআই ইউনিয়ন এবং কেনারা ব্যাংকেতে অ্যাকাউন্ট রয়েছে, এই সকল গ্রাহকদের জন্য এই ব্যাংক সমূহের তরফ থেকে ভালো খবর ঘোষণা করা হয়েছে। এবার থেকে এই চার ব্যাংকের গ্রাহকেরা মিনিমাম ব্যালেন্স মেনটেন করিতে হবে না। যদি কোনো গ্রাহকে মিনিমাম ব্যালেন্স মেনটেন না করে, অর্থাৎ অ্যাকাউন্ট খালি থাকে এবং অ্যাকাউন্ট দিয়ে কোনো ধরনের লেনদেন না হয়, তাহলে কোনো ধরনের ব্যালেন্স মেনটেন চার্জ দিতে হবে না বলে ব্যাংক সমূহের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে দেশের কৃষকদের জন্য এসেছে একটি ভালো খবর। সকল কৃষকেরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে রয়েছেন, এই সকল কৃষকেরা আগামী পনেরো জুলাইয়ের পর কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের বিশ নং কিস্তির দুই হাজার করে টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। তার সঙ্গে যে সকল কৃষকের পিএম কিষাণ প্রকল্পে ই কেওয়াইসি সম্পূর্ণ নয়, এই সকল কৃষকেরা পিএম কিষাণের বিশ নং কিস্তি থেকে বঞ্চিত থাকিবেন বলে জানানো হয়েছে। এদিকে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। এবার থেকে হোয়াটসঅ্যাপ অতীত হয়ে পড়েছে। হোয়াটসঅ্যাপের জায়গা দখল করতে সামাজিক মাধ্যমে এসেছে নতুন বি চ্যাট অ্যাপ। বি চ্যাট অ্যাপের মাধ্যমে ইন্টারনেট ছাড়া যে কোনো ধরনের মেসেজ আদান প্রদান করিতে পারিবেন বলে খবর এসেছে। এদিকে দুই হাজার পঁচিশ সনেতে প্রতিজন ভারতীয় নাগরিকের উপরে চার দশমিক আট লাখ টাকার ঋণ রয়েছে। দুই হাজার তেইশ সনেতে জনপ্রতি ঋণের পরিমাণ ছিল তিন দশমিক নয় লাখ টাকা। দুই বছরেতে প্রতিজন ভারতীয়ের উপর ঋণের পরিমাণ বৃদ্ধি পেয়েছে নব্বই হাজার করে টাকা বলে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এদিকে দুই হাজার সাতাশ সনের ভিতরে ভারতে আরম্ভ করা হবে বুলেট ট্রেন। আগামী পাঁচ বছরের ভিতরে ভারতে নতুন করে এক হাজার খান বুলেট ট্রেন লাভ করিবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিকে মুসলমানদের ঘর ভেঙে দেওয়া এবং আক্রমণ করা বিজেপি সরকারের রাজনৈতিক কৌশল। বিজেপি মুসলমানদেরকে আক্রমণ করিলে হিন্দু অঞ্চলেতে ভোট বেশি করে পাবে বলে ভাবে, কিন্তু মুসলমানদের মাটি কেড়ে এবং ঘর ভেঙে হিন্দুদেরকে দেওয়া হয় না। আদানি এবং আম্বানির কাছে এই মাটি বিক্রি করে বলে মন্তব্য বিধায়ক অখিল গগৈর। রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে প্রতিক্রিয়া গৌরব গগৈ। রাজ্য সরকারের এই উচ্ছেদ অভিযান অমানবীয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজের গদি সুরক্ষিত রাখার জন্য এ ধরনের কার্য করিতেছে। আদানি এবং আম্বানিকে মাটি প্রদান করে প্রধানমন্ত্রীর দ্বারা মুখ্যমন্ত্রীর গদি সুরক্ষিত করিতে চাইছে। রাজ্য সরকারের এই উচ্ছেদ অভিযান অমানবীয় বলে মন্তব্য করেছেন সাংসদ গৌরব গগৈ। এদিকে বিহার রাজ্যের চাকরির ক্ষেত্রে মহিলা প্রার্থীর জন্য সংরক্ষণ করা হবে পঁয়ত্রিশ শতাংশ পদ। বিধানসভা নির্বাচনের পূর্বেই নীতিশ কুমার সরকারের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিকে মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। প্রতি মাসের মতো আজও দশ জুলাই তারিখে রাজ্যের লাখ লাখ অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা এবং বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন এবং দিব্যাঙ্গ পেনশনের হিতাধিকারীদেরকে রাজ্য সরকার থেকে টাকা প্রদান করা হবে। তার সঙ্গে আগামী সতেরো সেপ্টেম্বর অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনেতে অরুণোদয় তিন প্রকল্পে নতুন অন্তর্ভুক্ত হওয়া মহিলা সকলদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া আরম্ভ করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে রেশন কার্ড থাকা না থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। হাতে মাত্র কয়েকটি দিন রয়েছে। যে সকল লোকেদের রেশন কার্ড নেই অথবা রেশন কার্ডেতে পরিবারের সদস্যের নাম অন্তর্ভুক্ত করার বাকি রয়েছে, এই সকলেরা নতুন রেশন কার্ড অথবা রেশন কার্ডেতে পরিবারের বাকি থাকা সদস্যের নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করিতে পারিবে।
আন।
আবেদনের অন্তিম সময়সীমা আগামী চোদ্দ জুলাই পর্যন্ত দেওয়া হয়েছে। এদিকে এখনো সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। সরকারি ঘরের জন্য আবেদন না করা সকলেরা শীঘ্রই সরকারি ঘরের জন্য আবেদন করে নিন। নতুন করে রাজ্যের তিন লাখ ছিয়াত্তর হাজার পরিবারদেরকে সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।